হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো যে কাজটা আমি করতাম পারি না বা পছন্দ করি না করতে, এই কাজটা, এটাই আমার লেগে থাকে প্রায় সময়ই। তো আজকে সকালবেলা আফা হসপিটাল থেকে বাসায় আওয়ার সময় বাজার থেকে কতটা ছোটো মাছ লই আইছইন। তো যদিও এই মাছটা আসলে মানে খাইতে অনেক বেশি মজা, কিন্তু মাছ কাটতে তো আমার কাছে বেশি ভালা লাগে না, বুঝছইন নি? এই কারণে আর কি আমার কাছে একটু ঝামেলা মনে হয়। তো যাই হোক, আফা তো কয়েকদিন ধরে হসপিটালে, তো সকালবেলা আইছইন আর কি, সকালে আইয়া নাস্তা টাস্তা কইরা আবার সাথে করে নাস্তা লইয়া গেছইন। তো ওই সময় আর কি মাছটা লইয়া আইছইন। আর আমি যেহেতু তাজা তাজা মাছ, তো আমি সাথে সাথেই কাটাত বইছি মাছ কাইট্টা। আমি আবার রান্না বান্নাও শুরু কইরা দিছি। এদিকে মাছটা সুন্দর করে কাইট্টা ধুইয়া পরিষ্কার কইরা আমি এদিকে রান্না বসাইছি। আজকে মাছটা তাজা তাজা একদম ভুনা করছি, অনেক বেশি মজা লাগছিল খাইতে, আলহামদুলিল্লাহ। তো মাছটা ভুনা কইরা এদিকে আবার পেঁপে আর টমেটো দিয়া একটা মাছ, এই মাছটা এর আবার রান্না করমু, মানে বড় বড় যে পুঁটি মাছটা আছে এইটা দিয়ে আর কি রান্না করমু। তো এদিকে আমি পেঁপেটারে মশলার সাথে ভালো করে কষাই নিছি, আর টমেটোটা পরে দিমু আর কি, ঝোল দেওয়ার আগে বা পরে এরকম টাইমে দিমু। তাইলে টমেটোটা মানে বেশি সিদ্ধ হইতো না, ভালো লাগবো, একটু আস্তে আস্তে থাকবো। তো মাছও আমি আজকে কিন্তু এটা বাইজ্জা দিছি না, আজকে মাছটা তাজা আছে, এই কারণে আমি কষাইয়া রান্না করতেছি। আর মাছ কিন্তু কষাইয়া রান্ধি আর বাইজ্জা রান্ধি আমি কিন্তু দুইভাবেই খাইতাম পারি, আমার কোনো অসুবিধা হয় না। অনেকেই আছইন আবার মাছ যদি ভাজা না হয় তাইলে খাইতে চাইন না, কিন্তু আমি কাঁচা মাছ কই না আর ভাজা মাছ আমি দুইটাই খাইতাম পারি, আমার কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এদিকে দুপুরে রান্না বান্না শেষ করে হসপিটালে আমি এরা দুইজনের লাগি আবার ভাত লইয়া গেছি। ভাত নিয়ে দিয়া আবার আমি সন্ধ্যার আগে আগে বাসাত আইছি। বাসাত আওয়ার পরে দেখি আবার আমার দুলাভাই আইছইন বাসাত শাওয়ার করবার লাগি আর কি। তো আইছইন, তো ওই সময় আবার আমি কিছু স্যুপ বানাই দিছি, সামান্য অল্প কিছু স্যুপ দিছি আমার বঞ্জির লাগিয়া, স্যুপ বানাই দিছি, দিয়া তারারও আবার ফাটাইলাম আর কি। আর সন্ধ্যার পরে এখন রাত্রেবেলা আমার বাইগনা তো আছে বাসাত, হে তো হসপিটাল আর গেছে না, ছোটো মানুষ। তো সন্ধ্যার পরে কইতাছে যে ডাইল বোনাইতা খিচুড়ি খাইবো, ওই যে আমার বাগনির লেগে খিচুড়ি বানাই দিছি, খিচুড়িও খাইবো। তখন নাকি ডাইল বোনা করে খিচুড়ি দেখাইবো, তারপরে আমি এর লেগে এখন ডাইল বোনা করছি। আর রাত্রেবেলা পাকঘরো একটু আলোটা কম থাকে, তো আমি কিন্তু লাইটও মানে এক্সট্রা কোনো লাইট জ্বালাইছি না, আমার মনেই নাই যে আমি লাইট জ্বালাইতাম, একটু অন্ধকার অন্ধকার লাগতাছে। তা যাই হোক, এদিকে আমার ডাইল বোনাটা প্রায় হয়ে গেছে গিয়া, তখন আমার মনে হয়েছে যে আমি একটু লাইট জ্বালাই দিই। তাইলে এখন দেখুন লাইট জ্বালানোর পরে একটু মোটামুটি একটা ডাইলের যে কালারটা বোঝা যাইতেছে। আর এত সময় জানি একটু ফ্যাকাশে ফ্যাকাশে কীরকম জানি লাগছিল। তো যাই হোক, এদিকে আমার ডাইল বোনাটা হয়ে গেছে গিয়া, একদম কম মশলায় দিয়ে আর কি এর লেগে করছি। তো যাই হোক, এদিকে আমার এখন খিচুড়ি আর ডাইল বোনা সব কিছু রেডি, এখন আমি বাবারে খাইতে দিছি। তো এই তো বাবা এখন খাইবো আর কি। তো দেখি কীরকম জানি খাইয়া হইছে কয়, ডাইল বোনাটাকে অনেক বেশি মজা হইছে খাইয়া কইলো। তো এই তো একটু প্লেটটা সাজাই দিলাম আর কি, ছোটো মানুষ খাইতে পছন্দ করবো না এই কারণে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।